ওয়ানডে টুর্নামেন্টের স্কোয়াডে ডাক পেলেন সৌম্য বিজয়। বিপিএল খেলতে না দিলেও ওয়ানডে ফরম্যাটের টুর্নামেন্টে বিসিবি সুযোগ দিয়েছে তাকে। এদিকে একই দলের স্কোয়াডে আছেন মুস্তাফিজুর রহমান, আফিফ হোসেন ধ্রুবরা। দলে সোহান থাকলেও দলের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। স্কোয়াড নিয়ে আরও থাকছে প্রতিবেদনা।
বিপিএলে সুযোগ পাননি বিজয়, নিলাম থেকেই নাম সরানো হয়েছে তার। তবে বাংলাদেশ ক্রিকেট লিগের ওয়ানডে ফরম্যাটে এক দলে ঠিকই স্কোয়াডে আছেন তিনি। দলটিতে ব্যাটসম্যানদের মধ্যে সৌম্য সরকার, আনামুল হক বিজয় ছাড়াও তরুণ জাওয়াদ আবরার, আজিজুল হাকিম তামিম রয়েছেন। দুই অভিজ্ঞ নাম মোহাম্মদ মিঠুন ও আফিফ হোসেন ধ্রুবকেও দেখা যাবে এই দলে। দলটির অধিনায়ক জাতীয় দলের ওয়ানডে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। অদম্য টি টোয়েন্টিতে দুর্দান্ত খেলা নুরুল হাসান সোহান আছেন দলের সাথে। সামিউল বশির রাতুল ও তানভীর ইসলামকে ডাকা হয়েছে স্কোয়াডে। দলের সবচেয়ে বড় তারকা মোস্তাফিজুর রহমানের সাথে বোলিংয়ে রবিউল হক, রেজাউর রহমান রাজা, রুয়েল মিয়া ও স্বাধীন ইসলাম আছেন স্কোয়াডে। তেইশে ফেব্রুয়ারি থেকে মাঠে গড়াবে ম্যাচ। তিনে মার্চ টুর্নামেন্টের ফাইনাল। ফাইনাল বাদে সবগুলো ম্যাচই হবে বগুড়া এবং রাজশাহীতে। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে ফাইনাল ম্যাচ দিয়ে পর্দা নামবে টুর্নামেন্টের। বিসিএল এর চার দলের অধিনায়ক করা হয়েছে মাহিদুল ইসলাম অঙ্কন, ইয়াসির আলী রাব্বি, মেহেদী হাসান মিরাজ এবং নাজমুল হোসেন শান্তকে। এবারের বিসিএল এ সেন্ট্রাল জোনের নেতৃত্ব দেবেন মাহিদুল ইসলাম অঙ্কন। সাউথ জোনের নেতৃত্ব থাকবেন জাতীয় দলের ওয়ানডে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। নর্থ জোনের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ইস্ট জোনের নেতৃত্ব দেবেন ইয়াসির আলী।